আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময় মতো চলে এলাম নতুন আরও একটি ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম হচ্ছে সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে হচ্ছে গিয়ে আজকে মানে গত 2 দিন ধরে তো অনেক কাজ করতেছিলাম, দেখছেন ভিডিওতে। তো কাজ করতে করতে হচ্ছে গিয়ে হয়েছে কি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ছোট একটা অ্যাক্সিডেন্ট, অত বড়ও না। আপনাদের সাথে শেয়ার করি। দেখেন আমার হাতটা হচ্ছে কেটে গেছে এখানে। এখন কাটছে অল্প একটু, কিন্তু ভিতরে অনেক ডাইবা গেছে। তো ডাইবা যাওয়ার কারণে হয়েছে কি, মানে আমি যাই করতে যাই তাতেই অনেক বেশি জ্বলে। ভাত খাইতে গেলেও জ্বলে, তারপর হচ্ছে লবণ লাগলেও জ্বলে, মরিচ লাগলেও জ্বলে, সাবানের গুঁড়া লাগলেও জ্বলে, মানে আমি যাই করতে যাই তাতেই জ্বলে। আমাদের রান্নাঘরের যেই জানালা, গ্রিল এগুলো পরিষ্কার করতে যাই হচ্ছে এটা হয়েছে। এখন শুধু এটা তো দেখাইলাম যে এক জায়গাতে হচ্ছে ব্যান্ডেজ লাগাইছি, মানে পট্টিটা লাগাইছি, কিন্তু আরও যে 4টা আঙ্গুল, প্রত্যেকটা আঙ্গুলই কিন্তু কাটা, আর বুড়ো আঙ্গুলে দুই জায়গায় কাটছে। তো এখন এক জায়গায় হচ্ছে ব্যান্ডেজ লাগাইছি, আরেক জায়গায় লাগানো পসিবল না, এই জন্য লাগানো হয় নাই। তো এই কেচা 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 প্রচুর পরিমাণে জ্বলে। তো জ্বলার কারণে হচ্ছে আমি আজকে সারাদিনে তেমন কোনো কাজ করি নাই। তো আজকে হলো আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি হেল্প করতেছে, মানে অন্যান্য দিনের তুলনায়। অন্যান্য সময় যেমন সে ঘরের কাজ করলেও রান্নাবান্নার দিকটা কিন্তু সবসময় আমিই সামলাই। রান্নাবান্না, থালা বাসন ধোয়া, কিচেন রুম পরিষ্কার করা, তারপর হচ্ছে গিয়ে আপনার বিছানা পাটি পরিষ্কার করা, এগুলো আমিই করি। আর বাদবাকি যে কাজগুলো থাকে সেগুলো সে করে, যেমন ফার্নিচার পরিষ্কার করা, তারপর হচ্ছে ইয়ে করা, সেগুলো সে করে। কিন্তু আজকে সব কিছুই সে করছে, আজকে আমি কিছুই করি নাই। শুধু শুকনা যে কাজগুলো, যেমন বিছানা ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, মানে শুকনা যে কাজগুলো, ভেজা কোনো কাজ আমি করি নাই, সব কিছু সে আমাকে করে দিছে। ইভেন এখনও সে কাজ করতেছে। আমি আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে দেখেন আমার হাজব্যান্ড, সে কিচেন রুমে আছে,
হাই।
সে হচ্ছে রান্নাঘরে কাজ করতেছে, এই যে থালা বাসন ধুইতেছে। কারণ আমি থালা বাসন মাজতে গেলেই হচ্ছে আমার হাতে প্রচুর পরিমাণে জলে। তো শ্বশুর আব্বু আসছিল, এসে খাওয়া দাওয়া করে গেছে, আর ছেলেকে বলে গেছে যে বউ যেন কাজ না করে।
ওটার জন্য আমি নামছি ভাই। আমাকে ধমকি টমকি দিয়ে গেছে, জানি কোনো মতে জানি তাকে দিয়ে কোনো কোনো কাজ জানি না করানো যায়। তো যাই হোক, বোর কাজে হেল্প করাটাই মানে অনেক কিছুই। আমি এটা নর্মালি দেখি, অন্য কে কিভাবে দেখলো তা জানি না, কিন্তু আমি এই বিষয়টা খুব নর্মাল ভাবে দেখি।
আমার কাজে সে হেল্প করবে এটা নর্মাল, আবার তার কাজেও কিন্তু আমি অনেক হেল্প করি, করি না গো?
অনেক।
তো সেও আমাকে অনেক হেল্প করে, আমিও তাকে অনেক হেল্প করি। আর এরপরে আমাদের আরও কাজ আছে, মানে এটা হয়ে গেলে আমি হচ্ছে গিয়ে রান্না করব, আর সে হচ্ছে গিয়ে আমার বাবার বাড়ি থেকে আমি যে কাপড় নিয়ে আসছি বা আরও যে জিনিসগুলো নিয়ে আসছি বাবার বাড়ি থেকে, তো সেইগুলো হচ্ছে গিয়ে সব কিছু আলমারিতে রাখা হবে। যেমন আলমারিতে কিন্তু এখন তেমন কিছুই নাই, আমি আপনাদেরকে দেখাই। এই যে শুধুমাত্র এই কাপড়গুলাই আলমারিতে আছে, আর কিন্তু কিছুই আলমারিতে নাই। আর এগুলা হচ্ছে গিয়া তার ব্যাগপত্র, হ্যাঁ। আর ওই দিন যে দেখলেন জায়নামাজ টায়নামাজ, এগুলো হচ্ছে তার কোলবালিশ দুইটা, মানে সে যে বলছিল যে আমাদের বাড়ির বালিশ ছাড়াও তার আরো কোলবালিশ আছে, এই দুইটা হচ্ছে তার কোলবালিশ, এগুলো হচ্ছে মাথার বালিশ, এগুলো এখানে রাখা আছে। কারণ এগুলো বাইরে রাখলে হচ্ছে সৌন্দর্য নষ্ট হয়ে যায়, সেজন্য হচ্ছে এগুলো এটার মধ্যে রাখা এগুলাই। আর আমার কিন্তু আর কোনো কিছু বাইরে রাখাই হয় নাই। ওমা, আমি না এটা খুলতেই পারি না, এটা অনেক টাইট। এই বাক্সগুলা কিসের গো?
ওটাতে ওই আমার ব্যাগ ট্যাগ আছে, মালয়েশিয়া থেকে আসার সময় কিছু ব্যাগ নিয়ে আসছিলাম কাপড়,
আচ্ছা, আর এইটা তো সেই ফ্রাই প্যানটা, এটা আমি এখনো ইউজ করি নাই, করা শুরু করব ইনশাল্লাহ।
তারপর টুকিটাকি অনেক যন্ত্রপাতি আছে,
আর এটার মধ্যে তার কিছু পার্সোনাল জিনিসপত্র আছে। আর এই হচ্ছে কিছু জামা কাপড়, এগুলো আমার অনেক আগেকার।
এক্সট্রা চার্জিং টার্জিং আছে।
তো এই আমার আরও বাবার বাড়ি থেকে আরও কি কি আনছি সেগুলো হচ্ছে এই যে এই লাগেজ, আর তারপর হচ্ছে ওই যে একটা লাগেজ দেখতেছেন, এই দুইটা লাগেজ ভরা আছে। তো সেগুলাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, আর কি রান্না করি সেটাও শেয়ার করব। তো সাথেই
অনেক যন্ত্রপাতি আছে, চার্জার, এক্সট্রা চার্জার, কারণ একটা চার্জার কিনতে গেলে 3 থেকে 4 হাজার টাকা পড়ে যায় অরিজিনাল চার্জার। আসার সময় মালয়েশিয়া থেকে নিয়ে আসছিলাম, কারণ ব্যাকআপ আমি সবসময় যে কোনো জায়গায় যাই ট্রাভেল ক্ষেত্রে, কোনো জায়গায় ঘুরতে বেড়াইতে, তো এক্সট্রা জিনিসগুলো রাখি সাথে, তো ওগুলো এই ব্যাগের ভিতরে রাখা আছে, ঠিক আছে।
সাথেই থাকেন, দেখতে থাকেন।
হ্যাঁ, আর আমি পাতিলা মাছে থাকি।
তো কাজ শুরু করার আগে ভাবলাম আপনাদের সাথে কিছু কথা বলি। কথাগুলো ইম্পর্টেন্ট কথা, কথাগুলো শেয়ার না করলেই না, কারণ এই কথাগুলো নিয়ে হচ্ছে সবাই আমাকে, আমার হাজবেন্ডকে প্রশ্ন করতেছেন যে কিছু হচ্ছে ডেকোরেশনের প্রশ্ন, যে আমরা কেন ডাইনিংয়ে হচ্ছে গিয়ে ওয়ার্ড্রপ রাখছি, আর হচ্ছে গিয়া বেডরুমের ভিতরে কেন হচ্ছে গিয়ে ডাইনিং টেবিল রাখছি, ডাইনিং টেবিল রাখছি। হ্যাঁ, এটা কিন্তু আমাদের সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুম বলতে বুঝাইছি যে যেখানে হচ্ছে গিয়া আমার মানে শ্বশুর শাশুড়ির এই রুমে থাকার কথা। হ্যাঁ, তো আমি কিন্তু আপনাদের প্রথমেই বলেছিলাম, মানে এই প্রশ্নটা আপনারা কেন এত বারবার করতেছেন আমি বুঝি না, তারপরও আমি আপনাদেরকে আজকে আবারও ক্লিয়ার করতেছি যে এটা একটা বেডরুম, আর আমাদের রুম দুইটাই, ওই রুমে ওই ফ্ল্যাটেও কিন্তু দুইটা রুম ছিল, তবে একটা রুম বড় ছিল আর একটা রুম বেশি ছোট ছিল। আর এই ফ্ল্যাটে হচ্ছে গিয়ে দুইটা রুমই ছোট, মানে এমন না যে একটা রুম বড় আর একটা রুম ছোট, দুইটা রুমই সেম সাইজের। আমার বেডরুমে জাস্ট একটা খাট, একটা আমার আলমারিটা আর ড্রেসিং টেবিলটা কোনোভাবে রাখছি, তারপরেও চলাচল করতে প্রবলেম হয়। আর এই রুমটার মধ্যে শুধু ডাইনিং এটা রাখছি, সেটাও হচ্ছে আপাততর জন্য। আপাততর জন্য কেন রাখছি সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলছি যে আমার শাশুড়ি কিন্তু এখন ঢাকাতে নাই। হ্যাঁ, আমার শাশুড়ি হলো গ্রামে আছে, বিক্রমপুরে গেছে। হ্যাঁ, আর আগামীকালকে হচ্ছে আমার শ্বশুরও চলে যাবে। আগামীকালকে তো শুক্রবার, তো আগামীকালকে আমার শ্বশুরও চলে যাবে। ওনারা কবে আসবে কখন আসবে জানি না, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এই ফ্ল্যাটটা কিন্তু এখনো পর্যন্ত রং করা হয় নাই, এই ফ্ল্যাটটাকে রং করতে হবে। রং করার পরে দেন হচ্ছে গিয়ে ওনারা আসবে। একটা জিনিস আপনাদের মানে মাথায় কেন কাজ করে না আমি জানি না, তবে কাজ করা উচিত, সেটা হচ্ছে ওনারা কিন্তু মুরব্বী মানুষ। হ্যাঁ, ওনারা কিন্তু আমাদের মন মতন কখনই কাজ করবে না, ওনারা ওনাদের ইচ্ছে মতন কাজ করবে। আর ওনার ছেলে কিন্তু একটা না, ওনার দুইটা ছেলে। একটা ছেলে বিক্রমপুরে আছে, একটা ছেলে ঢাকাতে আছে, মানে একটা হচ্ছে আমার হাজব্যান্ড। তো ওনার হচ্ছে দুইটা ছেলে, উনি যখন যে ছেলের কাছে ইচ্ছে থাকতে পারে সেটা নিয়ে কিন্তু কারোর কোনো মাথা ব্যথা থাকার কথা না, আমার মনে হয় স্পেশালি থাকার কথা না। তারপরও আমি অবশ্যই চাইছি যে আমার শাশুড়ি যেন আমার কাছেই থাকে, তাতে আমার ভালো লাগবে। আমি আমার বিয়ের আগেও আমার হাজব্যান্ডকে বলছি যেন আমার শাশুড়ি আমার সাথেই থাকে। কিন্তু এর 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 বাইরেও কিন্তু একটা সত্য আছে। একটা সত্যটাকে আপনারা কেন বুঝতে চান না আমি সেটা জানি না। যেহেতু আমার শাশুড়ির ওই যে বাড়িতে থাকে সে বাড়িটা তাদের নিজেদের বাড়ি, আর নিজেদের বাড়ির মতো শান্তি কোথাও নাই। হ্যাঁ, আমি এই যে বাসায় এখন আছি এই বাসাটা ভাড়া বাসা, আর একটা ভাড়া বাসায় থাকতে গেলে অনেক ধরনের কমপ্লিকেশন থাকে, তৈরি হয়। এখন তারা মুরব্বী মানুষ, তারা কিন্তু কখনোই সেগুলো ফেস করতে চাইবে না। আর সেটা নিয়ে আমি ওইভাবে কিছু বলতেছিও না যে, আর আমি এটাও বলি নাই যে আমার শ্বশুর শাশুড়ি আমার বাসায় আসবে না বা আমার বাসায় উঠবে না বা এখানে থাকবে না। এখানে অবশ্যই তারা থাকবে। প্রথমত তারা ঢাকা থেকে, গ্রাম থেকে আসুক, বিক্রমপুর থেকে ঢাকায় আসুক, আসার পরে আমাদের এই বাসাটাও রং করতে হবে। আর আমরা যেহেতু একদম নিউ কাপল, মানে আমি বুঝি না আসলে কিভাবে বললে আপনারা ওইভাবে কোন ভাষায় বুঝাইলে আপনারা বুঝবেন যে মানে ওনারা তো বয়স হয়েছে, ওনারা বুঝে যে একটা ছেলে এবং একটা মেয়ের যখন বিয়ে হয় তখন প্রত্যেকটা ছেলে মেয়েরই একটা স্পেসের প্রয়োজন পড়ে। এখন আমার শ্বশুর শাশুড়ি আমাদেরকে স্পেস দিচ্ছে, কারণ সেটা নিয়ে আপনাদের কেন প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারতেছি না। আমার শ্বশুর শাশুড়ি প্রতিনিয়ত আসে, প্রতিদিন আসে, তারা এখানেই খাওয়া দাওয়া করে। আমি আপনাদেরকে সব সময় বলতেছি, এটা মানে একসাথে থাকা মানে কি বোঝায়? একসাথে থাকা মানে তো এইটাই বোঝায় যে এক হাঁড়িতে রান্না হবে, একসাথে বসে খাওয়া দাওয়া করবে, প্রত্যেকটা ভালো মন্দতে একসাথে থাকবে তারা, এটাই তো বোঝায়, তাই না? তো সেটা হচ্ছে, এমন না যে হচ্ছে না, সব কিছুই কিন্তু হচ্ছে। আমার শ্বশুর শাশুড়ি প্রতিদিন আমার বাসায় আসতেছে, প্রতিদিন আমরা একসাথে খাওয়া দাওয়া করতেছি, প্রতিদিন আমাদের যে দৈনন্দিন জীবনের যে কাজগুলো সেগুলো আমরা একসাথে করতেছি, আপনারা ভিডিওতে দেখছেন। মানে তারপরেও কেন মানে এত প্রশ্ন করতেছেন, এইটাই আমার মাথাতে ঢুকে না। যাই হোক, আমি অত মাথায় না ঢুকাই, আমার মনে হয় যে আপনারা এরপরে আমাকে আর এই কথাগুলো বলবেন না। আমি চাই যে আপনাদের ভিতরে কোনো রকম কোনো প্রশ্ন না থাকুক। কারণ হচ্ছে প্রশ্ন নিয়ে মানুষ মানে বেশিক্ষণ যদি একটা প্রশ্ন মাথার ভিতরে ঘোরাফেরা করে তখন কিন্তু মেজাজ খিটখিটে হয়ে যায়, আর ওটার অ্যান্সার না পাওয়া পর্যন্ত ভালো লাগে না, আর আমারও ভালো লাগে না। মানে এটা আমি নিজেকে দিয়ে বুঝি, আর এই জন্যই হচ্ছে কি আপনাদের এই কথাগুলোর অ্যান্সার দেওয়ার জন্য আমি চলে আসছি। হ্যাঁ, আমার এই বাসাটা রং করা হোক, ওনারা গ্রাম থেকে আসুক, তারপরে যদি ওনারা ভাবেন যে ওনারা আমার বাসায় এসে থাকবেন, একসাথে থাকবেন, অবশ্যই থাকবেন। এই রুমটা তাদের জন্যই। হ্যাঁ, এই রুমটা তাদের জন্যই। এখন তারা যদি মনে করে যে না, তারা তাদের নিজের বাসাতে থাকবে, এখানে এসে তারা খাওয়া দাওয়া করবে, তাতে আপনাদের কেন প্রবলেম হচ্ছে আমি সেটা বুঝি না। তারা ডিসকাস করুক, আমার শ্বশুর শাশুড়ি তারা একসাথে বসবে, কথাবার্তা বলবে, আমার হাজবেন্ড আছে, তাদেরকে তাদের তাকে নিয়ে কথাবার্তা বলবে। দেন যদি তাদের মনে হয় যে তারা ওইখান থেকে এখানে এসে খাওয়া দাওয়া করবে, মানে সেটা তো খারাপ কিছু না, আমার মনে হয় না এটাতে খারাপ কিছু আছে। তারপরেও আপনারা যেটা ভালো মনে, মানে আপনারা আপনারা কিভাবে কি কোনটাকে কি মনে করেন আমি জানি না। যাই হোক, আমি অত কথা না বাড়াই। মোর দেন কথা হচ্ছে, এই রুমটা আমার শ্বশুর শাশুড়ির জন্যই রাখা আছে। এই যখনই রং করা কমপ্লিট হয়ে যাবে, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, তখন হচ্ছে কি আমার শ্বশুর শাশুড়ি গ্রাম থেকে চলে আসবে, তখন এই ফার্নিচারগুলো আমরা আবার আবার ঘোরাবো। কারণ হচ্ছে রং করার সময় কিন্তু এগুলো নাড়াইতে হবেই, 100% নাড়াইতে হবে। তো ওই রং করার সময়ে আমরা ফার্নিচারগুলো মানে ঘরের ডেকোরেশন আবার চেঞ্জ করা হবে। তো তখন হচ্ছে গিয়া তারা ডিসিশন নেবে এই আমার শ্বশুর শাশুড়ি চাইলেই এখানে এসে থাকতে পারবে, কোনো সমস্যা নাই কিন্তু। হ্যাঁ, আমি এখন আমার হাতে টাকা নাই বা আমার হাজব্যান্ডের হাতেও টাকা নেই, যখন টাকা হবে তখন আমরা এখানে একটা বেড আইনা বিছাই দিব, যাতে করে ওনারা এসে রাতের বেলা থাকতে পারে, বা আমাদের ঘরে গেস্ট আসলে যাতে এই ঘরে থাকতে পারে, ওই রকমভাবেই আমরা সেটেল করব, যাতে করে সবার মানে আপনাদের সবার মনের ইচ্ছে পূরণ হয়, ওইভাবেই করার চেষ্টা করব। হ্যাঁ, তো আপনারা সাথে থাকবেন, ভিডিও দেখতে থাকবেন, ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি চাইছি মানে আমি চেষ্টা করেছি আপনাদের সব প্রশ্নের অ্যান্সার দিতে। এরপরেও আমার মনে হয় না আপনাদের এই বিষয়টা নিয়ে আর কথা বলতে হবে। আর আমার মনে হয় একটা টপিক নিয়ে বেশি দিন কথা বলাও ভালো না, আপনাদের নিজেদের কাছেও হয়তো খারাপ লাগবে যে আসলে একই বিষয় নিয়ে বারবার কথা বলতেছি, বারবার কথা বলতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।